হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো? আমার ইউটিউব ফ্যামিলি আর ফেসবুক ফ্যামিলি সবাই ভালো আছে তো? আমি মোটামুটি আছি। গরম ছিল, এখন বৃষ্টি হয়ে দুদিন একটু মনে হচ্ছে তো একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তো সেই জন্য আজ একটু এনার্জি নিয়ে ভিডিও করলাম। আমি তো দুদিন থেকে ভিডিও করছিলাম না, তার কারণ আমার একদম ভালো লাগছিল না ভিডিও করতে, আমার শরীর খুব খারাপ লাগছিল। তো একজন ফেসবুক থেকে আমাকে কমেন্ট করেছেন যে পূজার বাজার দেখান, তো সেই সূত্রে আমি তোমাদের সাথে পূজার বাজার শেয়ার করবো বলে এসেছি। হ্যাঁ, আমি শেয়ার করিনি আগে, তার কারণ হচ্ছে যে আমার এসব শেয়ার করতে ভালো লাগে না, কারণ আমরা কিনছি, অনেকে হয়তো জামা কাপড় কিনতে পারছে না, সেই অনুভূতিটা আমরা করতে পারছি না, তাদের মনের কী অনুভূতি, তো সেই কারণে আমি এগুলো পছন্দ করি না। কিন্তু আমার সাবস্ক্রাইবারদের কথা তো আমাকে রাখতেই হবে, সেই কারণে আমি তোমাদের সাথে ইয়েটা পূজার শপিংটা একটু শেয়ার করি। আর আমি একটা অর্নামেন্টস করিয়েছি, সেটিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। না বসলে বন্ধুরা দেখানো যাবে না। আগে বসলাম তোমাদের সাথে। চলো, খাপ কোথায় দিয়ে দিয়েছে পুটুস। এই যে দেখো, এই দুটো পলা বাঁধানো করিয়েছি, ডিজাইনটা খুব ভালো, দেখতে পাচ্ছ ভালো করে? পলা বাঁধানো দুটো করিয়েছি। তারপর বাজার, আগে পুটুসের বাজার দেখায়, আগে ছেলের পুজো, তারপরে আমার। এই যে পুটুসের একটা এই জ্যাকেট সিস্টেম, এটা জ্যাকেট আছে এটার সাথে, এই জামাটার সাথে জামা সিস্টেম, জ্যাকেট সিস্টেম। বাবা, এই জামাগুলো কি দাম বন্ধুরা, পিওর কটন জামাটা। এটা কিনেছি পুটুসের জন্যে, এটা 1000 টাকা নিয়েছে। প্যান্ট, তার আবার বেল্ট, ওইটুকু ছেলে, তারপর কত লম্বা প্যান্টটা দেখো। তো এটা পুটুসের একটা গেল, পুটুসের আসছে। পুটুসের এই একটা গেঞ্জি কিনেছি সেদিন, পুটুসেরকে ঘেঁটে দিয়েছে। মানে টি শার্ট, এইগুলো অ্যাভেলেবেল ইউজের জন্য না খুব ভালো, আর খুব সফট, কাপড়টা খুব সফট। এ দেখো কাছ থেকে, কাপড়টা খুব সফট। আর এই জামাটা আমার খুব পছন্দ, পুটুসের জন্য এই হাফ শার্টটা নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। কালারটা পছন্দ, আর শার্টটার কাপড়টা খুব ভালো বলে, হ্যাঁ, এই জন্য নিয়েছি। এগুলো সব এরকম রাখা আছে, কারণ এগুলো সব কেচে আমি পুটুসকে পরাবো। আমরা সবসময় নতুন জামা কাপড় আমরা সবাই কেচে পরি আর কি, আমরা কখনোই নতুন জামা কাপড় পরি না। তো এই যে এই শার্টটা নিয়েছি, দেখো শার্টটা খুব সুন্দর।
আর এই যে সামনের বাড়ির একজন গিয়েছিল বৃন্দাবন, তিনি এই যে গেঞ্জিটা এনে দিয়েছেন। দেখো গেঞ্জিটা কী সুন্দর, রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে। আর পুটুসের এই যে প্যান্টগুলো নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। আবার ওই তিনটা জামাই নিয়েছি পুটুসের, আর এখন কিছু নিইনি, আর দুটো জামা কিনবো। তো এই যে একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টগুলো রাফ ইউজের জন্য ভালো। ওরকমই সেম আর একটা নিয়েছি 3/4 রাফ ইউজ করার জন্যে, এরকম ভালো। আর এই যে একটা, আর কুটুসের একটা ভাইটাল নিয়েছি, কুটুসের দাদার বিয়ে আছে, হ্যাঁ, আমার বড় ভাসুরের ছেলের, ওই জন্যে এই যে পাঞ্জাবিটা নিয়েছি। এটা আমার খুব পছন্দ হয়েছে কুটুসের এই পাঞ্জাবিটা, দারুণ লেগেছে আমার এই পাঞ্জাবিটা। দেখো বন্ধুরা, দারুণ না পাঞ্জাবিটা? আর তার সাথে এই যে পাজামাটা, এগুলো গেল কুটুসের। কুটুসের ড্যাডি এই বছর বলেছিল কিচ্ছু কিনতে হবে না, আমার জন্য কিছু কিনবে না, শুধু তোমাদের বাজার করবে, কিন্তু তা তো আর হয় না। হ্যাঁ, তো এই যে সব জড়ো সড়ো করে রাখা আছে, এগুলো সব ধুতে হবে। কুটুসের বাবার জন্য এই শার্টটা নিয়েছি, শার্টটা আমার খুব কালারটা পছন্দ। এই যে এই শার্টটা দেখো, এই শার্টটার কালারটা খুবই পছন্দ আমার। আজ আমিই নিয়ে এসেছি, ও কোনো দিন যায় না বাজার করতে। একটা শার্ট নিয়েছি, ও বলেছিল প্যান্ট এনো না আমার, তার কারণ আমার প্যান্ট অনেক আছে, প্যান্টগুলো নষ্ট হচ্ছে, পরা হচ্ছে না সময় মতো করে। আর এই একটা শার্ট নিয়েছি পুটুসের বাবার জন্য। ওগুলো সব জড়ো করে সেদিন রেখেছে কাচবো বলে, বৃষ্টি হয়ে গেছে তার জন্য আবার প্লাস্টিকে জড়ো করে রেখে দিয়েছে। তো এই দুটো পুটুসের বাবার। পুটুসেরগুলো এটা তো ভরি, তাছাড়া আমার গুছাতে গুছাতে আজকে আমার আর লাইভ করা হবে না। তার জন্য বন্ধুরা তোমরা তোমাদের সাথে গল্প করতে করতে হলে গুছানো হয়ে যাবে। গুছানো মানে এগুলো সেরকম গুছানো নেই, এগুলো এরকম জাস্ট রেখে দেওয়া হবে, তার কারণ এগুলা সবগুলো কাচতে হবে, কেচে আয়রন করতে হবে, তারপরে পরাবো, তো সেই জন্য এরকম করে রাখা আছে আর কি। মানে কোনো জিনিসের পুরুষকেও বা আমরা নিজেরাও কোনো জিনিস ডাইরেক্ট বাজার থেকে এনে পরি না, তার কারণ হচ্ছে মনে হয় পাচে গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়। অনেক কিছু তো দেওয়া থাকে। তো এই দুটো প্লাস্টিক রেডি করলাম। এরপর আসছে আমার এই শাড়িটা সেদিন আমি তোমাদের সাথে শেয়ার করেছি, একটা 900 টাকা দিয়ে এই যে এই শাড়িটা নিয়েছি আমি, একদমই রিজনেবল রেট। হ্যাঁ, তো শাড়িটা খুব ভালো, সফট, ভিডিও করতে ভালো। এগুলো পরে আমি কোথাও যেতে পারবো না, কারণ আমি এত লো রেঞ্জের শাড়ি পরে কোথাও যাই না আর কি। এগুলো এই যে শাড়িগুলো পরে আমি ভিডিও করি, এগুলো আমি পরার পরে যখন একদম একটু নষ্ট হয়ে যাবে তখন আমি কাজের মেয়েকে দিয়ে দিই। তার কারণ আমি শাড়ি সবসময় ট্রেডিশনাল পরতে ভালোবাসি, হয় পিওর সিল্ক বা অন্য সিল্ক এটা। আরেকটা নিয়েছি আমি, এই যে এটা, যেটা আমাদের এখানে ঐতিহ্যবাহী শাড়ি বিষ্ণুপুরের স্বর্ণচরী, এটার দাম নিয়েছে 10,000 টাকা। এই শাড়িটা কিন্তু খুব ঐতিহ্যবাহী, কারণ এটা সবাই জানে। এটা আঁচলটা আমি শাড়িটা খুলতে চাইছি না, নাহলে তোমাদেরকে ফুল দেখাতে পারতাম। এটা হচ্ছে আঁচল, এটা ঐতিহ্যবাহী সবাই জানে। এটা 10,000 টাকা নিয়েছে। তো এটা একটা নিয়েছি, এই দুটো, ওই জন্যে ওই শাড়িটা এত কম দামে নিলাম। আর তাঁতের শাড়ি তো এখন পরা হয় না, আমি তাঁতের শাড়ি এখন রিসেন্টলি তাঁতের শাড়ি দীর্ঘদিন কিনিনি, তার কারণ তাঁতের শাড়ি পরলে একটা তার সমস্যা আছে কি, আয়রন করো, কাচো, আয়রন করো, তারপরে ছাড়া তুমি পরতে পারবে না। তারপর আমি এই স্কার্টটা সেদিন তোমাদের সাথে ভিডিও করেছি, এই স্কার্টটা আমি পুজোতেই নিয়েছি। এই স্কার্টটা সেদিন তোমাদের সাথে আমি ভিডিও করেছি। তার সঙ্গে এই যে এই ইয়েটা নিয়েছি, টপটা স্কার্টটার সাথে। আর একটা টু পিস নিয়েছি, এটা আমার খুব পছন্দের কালারটা, ওই জন্য এই টু পিসটা নিয়েছি। এই দেখো, আর এইটা পাটা। আর এটা একটা স্কার্টেই বলতে পারো, হাফ স্কার্ট টাইপের, এটা একটা নিয়েছি। এটার সাথে একটা টপ নিয়েছি। এই টপটা আমি তোমাদেরকে পরে দেখিয়েছি, ওই জন্য আর খুলে দেখালাম না, এটা আমি পরে ভিডিও করেছি। আর এটা একটা আমার জন্য, বন্ধুরা দেখো হাতটা ধরে গেল, কটাই বা জামা কাপড় তুললাম। আমাদের যদি জামা কাপড়ের কাজ করা ইয়ে হতো, করতে হতো, তাহলে আমরা কী করতাম। এটা একটা হাফ মিডি নিয়েছি আমার জন্যে, এটা ভিডিও আসবে পরে তোমাদের সাথে শেয়ার করলাম আগে। এই দেখো মিডিটা নিয়েছি হাফ, খুব সুন্দর জিনিসটা। নাই নাই করে অনেক বাজার হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এটা আবার একটা নাইটি নিয়েছি আমার জন্য। এরকম নাইটিটা, এরকম কাটা, এত জিনিসকে সরাবে বাপরে বাপ। আর এই একটা নাইটি নিয়েছি আমার জন্য, এটা হচ্ছে এলাইন কার্ড। এই দেখো, এই নাইটিটা নিয়েছি আমার জন্য। তো এ হলো পুজোর বাজার। আর কি আছে দেখি, আর কিছু নেই। তো বন্ধুরা বলবে পুজোয় আমার বাজার কেমন হয়েছে। বাজারে বছর সেরকম কিছু করি না, তার কারণ বাজার করে বেকার হয়, করা তো হয় না, এই তো বৃষ্টি হবে। আর কুটুস হওয়ার পর থেকে সেরকম কিছু বেরানোও হয় না, তার কারণ কুটুস এই সামনাসামনি পুজোগুলোই কুটুসকে দেখায়, এত ফটকা বাজি রেস বা রাত্রেবেলায় বেরিয়ে পুজো দেখি না, সেরকম কিছু এগুলো করি না এখন। তো যেটুকু করেছিলাম বন্ধুরা তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের শপিং ভিডিও এইখানে।